লোকসভা ভোটের মুখে সন্দেশখালিকাণ্ডে অস্বস্তিতে পড়েছে তৃণমূল। ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন সন্দেশখালী দুয়ের ব্লক সভাপতি শিবু হাজরা ও সাসপেন্ডেড অঞ্চল সভাপতি উত্তম সর্দার। এই পরিস্থিতিতে কার্যত ড্যামেজ কন্ট্রোলে নেমেছে শাসক দল। কোথাও বাড়ি বাড়ি গিয়ে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা নিয়ে খোঁজ খবর, কোথাও আবার পাট্টা সংক্রান্ত অভিযোগের নিষ্পত্তি করতে সন্দেশখালীর বাসিন্দাদের নিয়ে সটান Barasat এ নিয়ে এলো শাসক দল।
সোমবার সকাল থেকে এভাবেই সন্দেশখালীর বাসিন্দাদের পাট্টা সংক্রান্ত সমস্যার সমাধানে তৎপর হল তৃণমূল।
আমরা এই মুহূর্তে রয়েছি ধামাখালি সরবেড়িয়া রোড এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সন্দেশখালী দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপিকা পোদ্দার এবং তার স্বামী তৃণমূল নেতা নারায়ণ ভৌমিকের সাহায্যে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা তারা এই মুহূর্তে যাচ্ছেন Barasat এ উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতির সঙ্গে দেখা করতে এবং তাদের যে সমস্ত জমি কেড়ে নেওয়া হয়েছিল এবং জমির পাট্টা ঠিকঠাক নেই, সেই জমির কাগজপত্র ঠিক করার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা ক্ষতিগ্রস্ত মানুষ, আমরা তৃণমূলের লোক, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল যে আমাদের জমি জায়গাগুলো ঠিকঠাক আমরা পাই, আমরা যাতে লিজ পাই, আমাদের জমি আমরা ফেরত পাই, সেই জন্য আমাদের আন্দোলন ছিল।
কারা যোগাযোগ করলো আপনাদের সাথে?
ওই তো দীপিকা দিদি রয়েছে আমাদের সামনে সঙ্গে রয়েছে, উনি নিয়ে যাচ্ছেন আমাদেরকে, কাগজপত্র ঠিক করে দেবে। আর আমরা পার্টিতেই আছি, পার্টির সঙ্গেই আছি।
পাট্টা করে দেওয়া হবে এদের, এনাদের বা জমি জায়গা যাদের সমস্যা আছে সেগুলো দেখে কাগজপত্র ঠিক করে দেওয়া হবে। লিজ যাদের আছে তো সেগুলো তো ফেরত দেওয়া চলছে। এরা সব আমাদের পার্টিরই লোক, আর এদের ক্ষোভ আমাদের পার্টির প্রতি নেই, রয়েছে দুজনের নামে।
সন্দেশখালী কাণ্ড সামনে আসার পর থেকেই জমি দখলের একাধিক অভিযোগ উঠেছে টিম শেখ শাহজাহানের বিরুদ্ধে।
কি জমি ছিল আপনার? কে কেড়ে নিয়েছে?
ওই উত্তম।
আপনার কি জমি ছিল চাষের?
হ্যাঁ।
আমাদের জমি তো শিবু হাজরা জলকর করেছে, আমাদেরকে তো লিস্ট টাকা দেয়নি, তাই দুয়ারি সরকার বলছে যে জমা দাও, তাই জমা দিচ্ছি।
কত জমি আপনার?
আমার ওই আঠারো কাঠা।
এই অবস্থায় গত কয়েকদিনে বারবারই দখল হয়ে যাওয়া জমি ফেরত অথবা বাকি থাকা লিজের টাকা ফেরতের প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে জেলা সভাধিপতি। এই পরিস্থিতিতে এদিন সন্দেশখালীর গ্রামবাসীদের নিয়ে যাওয়া হয় Barasat জেলা পরিষদে। সরকারি আধিকারিকদের সঙ্গে নিয়ে তাঁদের সমস্যা শোনেন খোদ জেলা সভাধিপতি।
সন্দেশখালীর মানুষ অ্যাকচুয়ালি অত্যন্ত গরিব মানুষ এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মানুষ খুব হাড়খাটা পরিশ্রম করে জীবন জীবিকা পালন করেন। জলে কুমির ডাঙায় বাঘের সঙ্গে লড়াই করে তারা বেঁচে থাকেন। তো যে জমি সরকার তাদেরকে পাট্টা দিয়েছে সেই জমি কোনো এক অজানা কারণে নাকি তাদের রেকর্ড হচ্ছে না, বছরের পর বছর ধরে রেকর্ড করাতে পারছেন না। এই কেসগুলোকে আমি বিশেষ প্রায়োরিটি দেবো বিং সভাধিপতি জেলা পরিষদ।
পাট্টা যখন কাউকে দেওয়া হয় আমাদেরই দায়বর্তায় রেকর্ডটা করে দেওয়া, এটা এক্সপেক্টেড ছিল, আশা করা ছিল যখন পাট্টা দেওয়া হয়েছে রেকর্ডটা হয়ে যাবে। কোনো কারণে হয়নি পাট্টাটা, রেকর্ডটা হয়নি। এর মানে এই নয় রেকর্ড হবে না, রেকর্ড কিন্তু হবে।
এটা তো ড্যামেজ রিপেয়ারিং এর জন্য করছে। উত্তম সর্দার জেলে, শিবু হাজরা জেলে, এখন মহেশ্বর সর্দারকে নামানো হচ্ছে। কোন টোটকায় মমতা ব্যানার্জি কাজ করবে না, কোন টোটকায় কাজ করবে না।
মঙ্গলবার সন্দেশখালীতে গিয়ে পাট্টা সংক্রান্ত অভিযোগ শোনার আশ্বাস দিয়েছে তৃণমূল নেতৃত্ব। সমীরণ পাল, আবির দত্ত ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।